একঘেয়েমি potol খেতে খেতে যখন একদম ভালো লাগবে না, তখন ঘরে যদি একটু দুধ থাকে তাহলে সেই দুধ দিয়ে পটলের এই নিরামিষ রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে আমার এই নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে মাঝারি সাইজের ছটা potol নিয়ে নিয়েছি। পটলের সামনে এবং পেছনের দিকটা কেটে বাদ দিয়ে দিয়ে হালকা করে পটলের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে ওপর আর নিচ থেকে এইভাবে একটু কেটে নিচ্ছি। সমস্ত potol কেটে নেওয়ার পর সামান্য পরিমাণে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপর একটা কড়াই গরম করে তার মধ্যে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে একে একে পটলগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাঝারি ফ্লেমে রেখে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে পটলগুলোর গায়ে একটা সুন্দর লালচে কালার চলে আসে এবং সাথে সাথে পটলগুলো সেদ্ধও হয়ে যায়। potol ভাজতে ভাজতে তৈরি করে নিচ্ছি মশলা। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। মশলাটা তৈরি করতে করতে পটলগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে একে একে ভাজা পটলগুলোকে আমি তুলে নিলাম। তারপর এই potol ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো ফাটিয়ে রাখা তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা এবং হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নগুলোকে বেশ নাড়াচাড়া করে ভেজে নিলে ফোড়ন ভাজার একটা সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। মশলার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তারপর গ্যাসের ফ্লেম লো রেখে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিল, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ মতো টক দই। টক দইটাকে দিয়ে মশলাটাকে আরও একবার ভালো করে কষে নিচ্ছি। মশলা কষতে কষতে অপর দিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম পাঁচশো এমএল দুধ। দুধটাকে জাল করে নিয়ে ভালো করে যখন দুধটা ফুটে উঠল তখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এখানে এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করলে দুধটা কেটে গিয়ে ছানায় পরিণত হয়ে যাবে। এইভাবে যখন chhana তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। জলটা দেওয়ার জন্য ছানার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর ছানাটা সফট থাকবে। তারপর নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে একটা স্ট্রেনার রেখে এই ছানাটাকে আমি ছেঁকে নিলাম আর ওপর থেকে একটু প্রেস করে করে ছানাটার জলটা আমি বের করে দিলাম।
এদিকে মশলা কষা সম্পূর্ণ হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ছানাটা। ছানাটাকে দিয়ে খুব ভালো করে আরও একবার মশলাটাকে কষে নিচ্ছি, যাতে কোনো রকম ছানার কাঁচা গন্ধ না থাকে। মশলার ছানা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল যখন ভালোভাবে ফুটে উঠল তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো, আর সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপর সব কিছু মিশিয়ে দিয়ে মিনিট তিনেক এটাকে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে নেওয়ার পর টেস্ট ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সুগার পাউডার। সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এটা যখন আবার ফুটে উঠলো এবং গ্রেভিটা বেশ ঘন ঘন হয়ে এলো, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি এবং অল্প একটু পরিমাণ গরম মশলা। ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর গ্রেভির ঘনত্বটা আমি এরকম একটু পাতলা মতোই রেখে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একটু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। তৈরি হয়ে গেল ছানা পটল। নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা ইত্যাদির সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।